কি আছে ওই সময় যে কিছু পুলিশ লাঠি দিল কোত্থেকে, পুলিশের লাঠি, পুলিশের হেলমেট, তবে কি পুলিশ করছে এদের দিয়ে? তখন আমার মাথার মধ্যে ওইটা ঘুরছে, তাহলে কি এরা অ্যাটাক করছে, সিপিএম পুলিশ বোথ। তারপরে দেখি সেকেন্ড ডান্ডাটা মেরেছে। সেকেন্ড যখন মেরেছে আমার এদিক দিয়ে আবার গলগল করে রক্ত বেরোতে শুরু হয়েছে। আমি দেখছি আমার কাপড় পুরো রক্তে ভেসে যাচ্ছে।
সমর্থক ও অনুগামীদের শান্ত করতে মমতা বন্দ্যোপাধ্যায় একটি ট্রাফিক পোস্টের ওপর উঠে পড়েন। সঙ্গে সঙ্গে সেই পোস্টটি ঘিরে ফেলে পুলিশও। শেষমেশ হাতের আগ্নেয়াস্ত্র বাগিয়ে ধরেন পুলিশ কর্মীরা। আন্দোলনকারীদের মাথা ও বুক লক্ষ্য করে শুরু হয় গুলি বর্ষণ।
তারপরে দেখি থার্ড ডান্ডা তুলেছে। তখন আমি আর কিছু জানি না। আমার এই হাতটা দেখছেন তো, এই যে আলনা দেখুন, এখানে যে মোটা আলনা, এই হাতটা আমার নেই। এটা দেখুন আমার চারের তিন ভাগ নেই। আমি না জানি না, অটোমেটিক্যালি আমার হাতটা নিয়ে না বসে পড়েছি। আমি জানি না ও যে ডান্ডাটা মেরেছে এবার ওটা ওই হাতটা পুরো থেতলে দিয়েছিল, আর আমার ব্রেনটা এক চুলের জন্য বেঁচে গিয়েছিল। আমি জানি না এটা একটা অদৃশ্য আমায় বাঁচিয়েছিল কিনা।
মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্মমভাবে মারধর করে পুলিশ। আইনের রক্ষকদের এমন বেআইনি এবং অমানবিক আচরণ কোনো সভ্য দেশে তার আগে দেখেনি। সেদিনে সেই ঘটনায় প্রাণ বিসর্জন দেন ১৩ জন প্রতিবাদী, আহত হন আরও অনেকে।
35 বছর জ্বালিয়েছো, লুট করেছো, সন্ত্রাস করেছো, অগ্নিসংযোগ করেছো, মায়ের আঁচল কেড়েছো। বদল চাই, বদলা নয়।
আজ আমরা সেই ১৩ জন বীর শহীদকে সম্মান ও শ্রদ্ধা জ্ঞাপন করব। প্রত্যেক বছর ২১শে জুলাই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস অমর শহীদদের এইভাবেই স্মরণ করে। এই শহীদদের সর্বোচ্চ বলিদানকে সম্মান জানিয়ে আসুন আমরা সংঘবদ্ধ হই এবং সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার লক্ষ্যে কাজ করি।